নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকে স্বাগত। আমি এই কালকে একটু এঁচোড় করেছিলাম, সেটাই গরম করলাম, করে এখান থেকে একটু তুলছি একটা বাটিতে, মানে একটা কন্টেনারে। কন্টেনার না ঠিক এটা, কারণ কন্টেনার সব সবার বাড়িতে চলে গেছে, তো একটা ছিল মিষ্টি আনার আর কি কন্টেনার, সেটার মধ্যেই একটু একটু তুলছি, একটু শিউলিকে দেবো, কারণ এতটাই নিজের হয়ে গেছে যে কিছু রান্না করলে ওকে না দিয়ে খেতেও ইচ্ছে করে না। এবার এই একটু উচ্ছে কেটে রেখে গেছিলো কালকে শিউলি, তো সেটাই ভাবছি একটু ভাজবো, তো সেই সময়টাও বার করতে পারছি না। এদিকে মনাদের দু পিস মাছ বার করে রেখেছি, সেটাও ভাজবো, ওরা খিচুড়ি দিয়ে খাবে। আর এই একটু সবজি করেছি, সবজি মানে ফুলকপি আলু দিয়ে একটু তরকারি করেছি, এটা ওই পাউরুটি দিয়ে খাওয়া হবে, মানে ও দাদাই খাবে, সবার খাওয়া হয়ে গেছে, দাদাই দুপুরে এটাই খাবে, ঠান্ডা লেগেছে তাই। এদিকে দেখুন শিউলিকে দুটো মিলে কীভাবে জ্বালাচ্ছে, সকালবেলা থেকে মেয়েটা আসলে পরে মেয়েটাকে শান্তিতে থাকতে দেয় না এই দুই মেয়ে, দুজনে মিলেই ওর পেছনে। আর ও আছে, ওর সময়টা ঠিক এদের সাথে এনজয় করে নেয়, আমিও ছেড়ে দিই। যাই হোক, অন্তত একটা ভালো পিপি তো পেয়েছে ওদের, যে ওদের সহ্য করে, আর সত্যিই সহ্য করে, ওর অত্যাধিক সহ্য। আমি মা হয়ে বলছি না, এরকম মানে সত্যি ওর পিসি মানে পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। এবার ও যাবে, পেছন পেছন দুটোই ছুটলো, কি আর করবে, ওফ এত জ্বালা এরা। যাই হোক, এরা দেখুন শিউলি যাবে আগেই গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। এবার শিউলি কিছুতেই ওদের রেখে যেতে পারছে না, বারবার করে বলছে বৌদি তুমি ওদের ধরো, আমি কি ধরবো, পেছন পেছন চলে গেলে আমার কি করার আছে। এমনই ভালোবেসে এতটাই আশকারা দিয়ে দিয়েছে যে এখন মেয়েরা আর ওকে ছাড়ে না, সেখানে আমার আর কিছু করার নেই। যাই হোক, আমি যখন চলে এসেছি উঠোনে, তাহলে বাগানটার দিকে যাই, ও যা খুশি করে করুক গিয়ে। এই হচ্ছে বাগান। দেখুন আমি না একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করবো, দাঁড়ান, এটা না দেখালে ঠিক ভালো লাগবে না, আপনাদের না দেখালে কাকে আর দেখাবো। এই দেখুন, এর আগে বলেছিলাম না, এই যে এটা দেখুন, এসে ড্রাগন ফল গাছটা, সেই ফল গাছে দেখুন, এই দেখেছেন কি সুন্দর পাতা, মানে একটা ই হচ্ছে ডাল গজিয়েছে, মানে এটা পুরো জ্যান্ত হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম গাছটা মরেই যাবে, কি সুন্দর দেখুন এটা মানে বেঁচে গেল, মানে এটা দিয়ে ঠিক একদিন না একদিন ফল হবে, তাই না? এই অ্যাডেনিয়ামটাও ফুল ধরে গেছে, গাছে অনেকই ফুল ধরেছে, ওর বাবা এখন খুব যত্ন করছে। এদিকে আমি বললাম যে নিয়ে যাও, এই যে শিউলির কোল থেকে ওর বাবা নিয়ে চললেন। শিউলির তো আবার বাড়ি যাওয়ার পালা, যাই হোক ও এবার ছুটে পালাচ্ছে, দেখুন কিভাবে পালিয়ে গেল। মেয়েরা নয়তো আবার ওর পেছনে ধরবে। ওর বাবা দুটোকে কোলে নিয়ে বসে আছে, দুজনে মিলে খুব আনন্দ পাচ্ছে। দেখুন লাইট বন্ধ করবে আর না হবে, কি অবস্থা দেখুন দুই মেয়ে। এবার এদিকে যাই দেখি রান্নার দিকটাও সেরে ফেলি। এদিকে এগুলো করতে করতে দেখি পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে, তার মধ্যে মাছটাও ভেজে ফেললাম, দুটোকে খাওয়াবো, স্নান করানো হয়ে গেছে, স্নান করিয়েছি আমি। এদিকে শিউলি গা হাত পা মুছিয়ে জামা কাপড় পরিয়েছে, কারণ আমার একা হয় না আমার পক্ষে। যাই হোক, ওদের খিচুড়িতে আবার একটু বিটস গাজর এগুলো একটু দিই তো, তো মানে বাচ্চাদের খিচুড়িতে বিটটা দেওয়া ভালো, কারণ একটু আয়রনেরও দরকার তো এদের। এবার এই খিচুড়িটাও গরম করে নিলাম, এবার ভাবছি মাছ ভাজাটা পাশে দিয়ে দিই।
ব্যাস এদের আবার খাওয়াতে শুরু করি। খাওয়াতে গেলে কি নাটক করে সেটা একবার দেখবেন, মানে দেখলে পুরো মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। খাওয়াতে গেলে মিনিমাম আমাকে ঘন্টাখানেক তো লাগেই, কোনো কোনো সময় তার বেশিও লাগে। এই দেখুন আমার রাই ওর বাবার কাছে গিয়ে শুয়ে পড়েছে, কিছুতেই খাবে না। রাহি কোলে গিয়ে বসে আছে। যতবার বলছি খাওয়ানোর কথা কিছুতেই উঠবে না, মানে খাবে না। এগুলো ওরা পছন্দ করে না, অন্য কিছু দাও তাহলে ঠিক আছে। এই খেতে গেলেই এদের যত নাটক দেখেছেন। দেখুন রাইয়ের অবস্থা, কত চেষ্টা করা হচ্ছে কিছুতেই খাবে না। এবার ওই কার্টুন চালিয়ে দিতে হবে বা ব্যা ব্যা ব্ল্যাক শিপ এগুলো দিতে হবে, তবে যদি একটু ওনারা খান। এদিকে ওর বাবা কোলে নিয়ে বসে আছে, বাবার কাজও আছে। তার মধ্যে আর একটা কথা আপনাদের বলা হয়নি, কাকাই তো হসপিটালে ভর্তি, কাকাইকে কালকে ওটিতে নিয়ে গেছে, যাওয়ার পরে দেখছে কাকাইয়ের প্রেশার অত্যাধিক হাই, আর কালকে ওটি করা হয়নি, তো এখনও রয়েছে হসপিটালে। বলেছে যে আগামীকাল মানে শুক্রবার ওর কাকাইকে ওটিতে আরেকবার নিয়ে যাবে, যদি দেখে যে করা যাচ্ছে তো হলো, আর নয়তো ছুটি দিয়ে দেবে, এক দেড় মাস পরে করবে। আসলে এত ভীতু না, আর আমারও না মনটা খুব খারাপ হয়ে আছে জানেন। এই দেখুন কার্টুন চালিয়ে দেবে তারপরে খাবে, কি অবস্থা। আর যেটা বলছিলাম মনটা এতটা খারাপ হয়ে গেছে, আমি না প্রত্যেকটা দিন চিকেনটা বিশেষ করে রান্না করতে গেলে আমার দেওরের কথাটাই মনে পড়ে, কিন্তু কদিন ধরে না ঠিকঠাক রান্নাও করতে ইচ্ছা করছে না, মানে গায়ে কোনো জোর পাচ্ছি না, মনের দিক থেকে সত্যিই খুব ভেঙে পড়েছি। আমি কেন, সবাই বাড়ির। আর এই দুটোকে নিয়ে তার মধ্যে ঝামেলা চলছে। এই দেখুন কোলে বসিয়ে এনাকে খাওয়ানো হচ্ছে, মানে অনেক চেষ্টা করে লাস্টে কোলে বসিয়ে একটু একটু করে। এবার ওর বাবাকে বললাম যাও তুমি দেখে আসো বাবা খাবে কি না। ওর বাবার কোল থেকে তো রাহি কিছুতেই নামবে না, তারপরে অবশেষে যাই হোক নামিয়ে দিয়ে গেল। এবার এই খাওয়াতে খাওয়াতে তার মধ্যে দেখুন আরও কত কিছু চলে, শুধু যে এগুলো চলে সে না, খাওয়ানোর মাঝখানে কত কিছু লাগে, চেয়ার লাগে, টেবিল লাগে, পুতুল লাগে। দাঁড়ান ওই দেখুন, দেখেছেন আমার রাহির অবস্থা, দুটো চেয়ার নিয়ে বসেছে, শিউলি চেয়ার দুটো কিনে দিয়েছে, সেই চেয়ার দুটো কিছুতেই ওরা ছাড়বে না, এই দুটো নিয়ে সব সময় দুই বোন মিলে এই দুটো নিয়ে যুদ্ধ চলছে। যাই হোক খাওয়াতে থাকি আজ তবে এই পর্যন্তই, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। রাখছি, নমস্কার।